শেরপুরের নালিতাবাড়িতে ভারতীয় মদসহ দুইজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার ভোর রাতে সীমান্তবর্তী পোড়াগাঁও ইউনিয়নের সমেশচূড়া এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের সমেশচূড়া এলাকায় মাদক কারবারিরা মদ ক্রয় বিক্রয় করছিল। এমন গোপন সংবাদে ওই এলাকায় পুলিশ মাদকবিরোধী অভিযান পরিচালনা করে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতদের নামে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের পর আদালতে প্রেরণ করেছে পুলিশ।